আমি আর আসবো না বলে, আর আসবো না বলে দুধের ওপরে ভাসা স্বর চামচে নিংড়ে নিয়ে চেয়ে আছি। বাইরে বৃষ্টির ধোঁয়া যেন সাদা স্বপ্নের চাদর বিছিয়েছে পৃথিবীতে। কেন এত বুক দোলে আমি আর আসবো না বলে? যদিও কাঁপছে হাত, তবু ঠিক অভ্যেসের বশে লিখছি অসংখ্য নাম চেনা জানা সমস্ত কিছুর, প্রতিটি নামের শেষে আসবো না। পাখি আমি আসবো না, নদী আমি আসবো না, নারী আর আসবো না, বন আর আসবো না বলে মিছিলের প্রথম পতাকা তুলে নি হাতে। আর আসবো না বলে সংগঠিত করে তুলি মানুষের ভিতরে মানুষ, কথার ভেতরে কথা গেঁথে দেওয়া। কেন আসবো না বলেই বুকের মধ্যে বুক ধরে রাখা, কেন আসবো না বলেই। অথচ স্মৃতির মধ্যে পরতে পরতে জমে আছে দুঃখের অস্পষ্ট জল। মনে হয় যে নদীকে চিনি সেও ঠিক নদী নয়, আভাসে ইঙ্গিতে কিছু জল যে নারী দিয়েছে খুলে নিবিবন্ধ। লেহনে পেশনে আমি কি দেখেছি তার পরিপূর্ণ পিঠের নগ্নতা? হয়তো জঙ্ঘার পাশে ছিল এক খয়েরি জরুল। লেহন লীলায় মত্ত যা আমার লেলিহান জিহ্বারও জানা না। আজ অতৃপ্তির পাশে বিদায়ের বিষণ্ণ রুমালে কে তুলে অক্ষর কালো। আসবো না সুখ আমি আসবো না, দুঃখ আমি আসবো না, প্রেম হে কাম হে কবিতা আমার, তোমরা কি মাইল পোস্ট না ফেরার পথের ওপর?